কেমন লাগলো বলো আমার সাজিয়ে দেওয়া?
খুব সুন্দর। আমার বর আমার জন্য এত সুন্দর করে, রূপম ইসলামের ফ্যান, বাড়ি আর যেতে চাইছে না। সাড়ে আটটা বাজে, যদি আমরা ফ্ল্যাটে শিফট হয়ে যেতাম আজকে বোধহয় বারোটা অবধি এখানেই থাকতাম। আমি মজা পাচ্ছি না, রমজান গাইছে বলে মজা পাচ্ছি। এক্সপেক্ট করতে পারিনি যে আমার জন্য আজকের দিনে এই চিঠি রাত জেগে আমার জন্য লিখেছো, সেটা সবচেয়ে দামি। এখনকার দিনে আমরা টাইপ করি, কল করি, কি করে এত সুন্দর, thank you. সুন্দর ফুলটা মনেই হচ্ছে না কোথাও নড়ি চড়ি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, যদিও সকাল সকাল আর নেই, এগারোটা বেজে গেছে। আমার এডিট হয়ে গেছে, আজকে আটটা থেকে বসে ব্লগ এডিট করেছি। কেন বলো তো? কিছু তো কারণ আছে। এত সকাল সকাল এডিট হয়ে যাচ্ছে, স্নান হয়ে যাচ্ছে, মিস্টার খানের সাথে একটু বেরোতে পারি। ও অফিস গেছে, হাফ ছুটি নিয়ে, যদি হাফ ছুটি পেয়ে যায় তাহলে আসবে, এসে আমাকে নিয়ে বেরোবে। কোথায় বেরোবে কি হবে জানি না। আমি বলেছি আজকে আমি কিচ্ছু জানি না, যা হবে তোমার, তুমি যেখানে নিয়ে যাবে যা করবে, আমি চোখ বন্ধ করে, সরি চোখ খুলেই তো যেতে হবে, ভরসাটা চোখ বন্ধ করে নিজের চোখ খুলে যাব। তো আমাদের গাছে দেখো না, মার ভাই তো ফুল গাছ বসিয়েছে, আর ভাই প্রচন্ড যত্ন করেছে, বললে হবে না। এত সুন্দর ফুলটা ফুটেছে যে মনটা ভরে যাচ্ছে একদম, মানে সোনা দানা হিরে মতির থেকেও নিজেদের গাছে ফোটা ফুল ফল অনেক বেশি দামি হয়ে যায় কখনো কখনো, তাই না? আমি
তুই তোর এই ফুলটা নে, তোর কানের আর নাকেরটা আমায় দে।
এই কানের আর নাকেরটা বেচলে তো অনেকগুলো গাছ পেয়ে যাবো, ফুল গাছ, ওগুলো কিনে দিবি বল?
না, তুই বললি সোনা দানার থেকে দামি তাই।
না ওই অর্থে দামি না, এটা বেচে তো ধর আমার এক্ষুনি একটা অসুখ করলো, এটা বেচে ধর আমাকে টাকা দেবে না, ওইটা না, ভালো লাগা, তাই না? এটা এত সুন্দর, এত ভালো লাগছে। দেখছো আমার ভাবিটা কত চালাক, কত দুষ্টু হয়ে গেছে দিন দিন। তো যাই হোক, ব্লগটা এখান থেকে শুরু করলাম। হুম, আমি প্রথমে চায়ের কাপ নিয়ে এসে ট্রাইপডে ফোনটা সেট করে না ভিডিওটা করলাম, তারপর দেখলাম যে প্রপার হয়নি, আবার মানাকে ডাকলাম, মানাও সকাল থেকে এডিট করছিল। অনেক কাজের মধ্যে থাকলে না সবাই ব্যস্ত থাকে। এই যে গাইস দেখো, তিন বোনের জামা, বাবা মায়ের জামা। বাবু তোর স্কুল ড্রেসটা তো ভালো করে রেখে দিতে হবে, এখন তো আর কাজে লাগবে না, এখন পরীক্ষার দিন সেই বার করবি। ওরে বাপ রে, এটা পরে তুই পরীক্ষা দিবি। আমি আমি না কালকে রাতে ভাবছি বোনের পরীক্ষা গাইস, জানো আর কেমন একটা হচ্ছে আমার নিজেরই, সত্যি বলছি রাত্রিবেলায় পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে। একটা হয় না, যতই মানে সবাই মনে জোর দাও যাই দাও, একটা কোথাও নার্ভাসনেস কাজ করা। তোমরা অনেকেই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা শেষ হয়ে গেছে মাধ্যমিক পরীক্ষা নাকি চলছে, তো সবাই দোয়া করতে বলছো, ইনশাআল্লাহ সবার পরীক্ষা খুব ভালো হবে। দেখো জীবনে এটাই শেষ পরীক্ষা না, তোমরা তোমাদের মতো প্রিপারেশন নাও, ভালো করে দাও, চেষ্টা করো, ইনশাআল্লাহ ভালো হবে। আর আমরা চেষ্টা ছাড়া কিছু করতে পারি না, আমরা আমাদের বেস্টটুকু দেবো, বাকিটা আল্লাহর মর্জি যা হবে। এটা হচ্ছে মানার গামছা, জন্মেও কিছু খুঁজে পায় না। বলবো মানা সোফায় আছে, জীবনেও খুঁজে পাবে না। আজকে শুক্রবার, জুম্মাবার, বাবা যাবে নামাজ পড়তে। মা রান্নাঘর থেকে বলছে যেন এক মিনিটও দেরি না হয়, তাড়াতাড়ি করে চান টান করে যাও, তাই তো বাপি?
যত আগে যাবে তত
তত নেকি। আল্লাহকে আমরা প্রতিটা মুহূর্তে স্মরণ করি। আল্লাহ ছাড়া, সত্যি কথা বলছি, আল্লাহকে মন থেকে যদি ডাকা হয়, কিছু বলা হয়, সেটা শুনে নেয়। বলো বাপি, দেরি করে না আল্লাহ।
হ্যাঁ একদম না দেরি করো।
অন্তর দিয়ে আমরা যদি ডাকি আর সেটা যদি আমাদের জন্য ভালো হয়, বাবা মার থেকেও আগে আল্লাহ শুনে নেয়, তাই না?
হ্যাঁ।
মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেন এইভাবে সকলকে ভালো রাখে, আমার থেকেও যেন সকলকে খুব ভালো রাখে আল্লাহ। হ্যাঁ, সবাইকে ভালো রাখে, তারপরে আমাদের রাখে আল্লাহ।
সবাই সুস্থ থাকলে, ভালো থাকলে। বাপি উপরে গামলি বালতি আছে, মানা করছে বোধহয়।
আল্লাহ আমি দোয়া করি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সকলকে ছোট বড় সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো।
হ্যাঁ
তারপরে আমার স্বামী সন্তান, আমার বাবা মা সকলকে ভালো রাখো।
আচ্ছা, আজকে রান্না দেখানোর আগে একটা কথা বলি। আর কয়েকটা মাস পরে, মানে দেড় দুটো মাস পর মা আর রোজ কিচেনে আমি ভিডিও করব না। এ বাবা, এইটা বলার জন্য আমি কাঁদানোর জন্য বলিনি, আমি এমনি বলছি। তখন কিন্তু আমি রোজ সন্ধ্যেবেলা আসবো, তুমি কিন্তু আমার জন্য চা করে দেবে, ঠিক আছে? তখন আমি আমার কিচেনে রান্না করব মা, ভিডিও করব। হ্যাঁ গাইজ, আমার মা এক্ষুনি কেঁদে ভাসিয়ে দেবে। হ্যাঁ ছাড়ো, ওইসব বাদ দাও। কি রান্না করেছো দেখো, এখন তো আছি দুটো মাস, তুমি দেখিয়ে নাও সুন্দর করে, সব ক্যাপচার করে নিয়ে চলে যাবো। আলু ভর্তা কি ইয়াম্মি, অনেকদিন আলু ভর্তা ডাল খাইনি।
চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ঘন্ট করেছিলাম,
হ্যাঁ এটা আমরা ব্রেকফাস্টেও খেয়েছি। ডাল করেছে মা, মুসুর ডাল এটা মা।
না মুগ ডাল, টমেটো ফোড়ন দিয়ে, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে, আদা বাটা দিয়ে করেছি।
আচ্ছা হ্যাঁ মুগের ডাল, এটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল।
এইটা হচ্ছে তোর বাপি ফুল এনেছে, সজনে ফুল, সজনে ফুল দিয়ে বেগুন দিয়ে ভর্তা, যেখানে একটু তেতো লাগছে।
হুম হুম ভালো তেতো হলেও উপকার গো মা, এটা তো অনেক উপকার।
হ্যাঁ করেছি।
সজনে ফুল এই সময় অনেক উপকার।
এইটা মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে, এই যে ছোট মাছটা দেখ, চাঁদা মাছ, দেশের চাঁদা মাছ, এই যে যেইগুলো, এই যে শাক করেছি।
ছোট মাছ দিয়ে বড়ি দিয়ে। হুম
আর এখনই শেষ হয়নি, এখনই ঝিঙে কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছি।
আল্লাহ, ছোয়া সাত পদ করেছে গাইস। সবাই ভালো থেকো, হ্যাঁ আমাদের জন্য দোয়া করো।
এই যে কয় রকমের হিসেব কর।
মায়ের কিচেনে যেন আজীবন এরামই রান্না হতে থাকে। গাইস এসছে তো মিস্টার খান, আমাদের তো বেরোনোর অনেকক্ষণ আগে কথা ছিল। এইটা হচ্ছে সেই দার্জিলিং এ যে গোলাপটা আমাকে কিনে দিয়েছিল ওইটা, এটা তো কখনো নষ্ট হবে না, এটা সবসময় থেকে। আমার ফ্ল্যাটে যদি সবচেয়ে আগে কোনো জিনিস গিয়ে সাজাই সেটা হচ্ছে এইটা আর আমার কোরআন শরীফটা, ওই দুটো জিনিস সবচেয়ে আগে আমার সাথে যাবে। ও এসছে অনেকক্ষণ, আমি ওকে নিয়ে রিলস বানাচ্ছিলাম, বানাতে বানাতে এত লেট হয়ে গেছে যে আমাদের বেরোনোর কথা ছিল অনেক আগে, ভেবেছিলাম ইকো পার্কে যাবো, কিন্তু এত লেট হয়ে গেছে যে চারটে বেজে গেছে, যেতে পারবো না।
চারটে বেজে গেছে।
তো বাইকে করে কোথাও একটা এখন যাবো, তো দেখা যাক কোথায় যাই, তোমাদের তো সঙ্গে নিয়ে যাবার ভাবলাম ভিডিও করি।
হুম
তো আমি প্রথমে একটা সাদা বোরকা পরেছিলাম, রমজান বললো ওটা ভালো লাগছে না।
হুম ওটা ভালো লাগছে না, এটাই সুন্দর লাগছে।
আজকে রমজান আমার জন্য একটা জিনিস এনেছে যেটা কোনো পয়সা দিয়ে কোনো কিছু দিয়ে তোমরা বা আমি বিচার করতে পারবো না, যেটা সবচেয়ে দামি, সবচেয়ে সুন্দর, সবচেয়ে স্পেশাল। মানে আমি জাস্ট এক্সপেক্ট করতে পারিনি যে ও আমার জন্য আজকের দিনে এই চিঠি, মানে সরি কি বলে এস এম এস মেসেজ,
কিন্তু ভালোভাবে খামিয়ে দিলে বেটার হতো।
এটা খামে দাও কি সোনায় মুড়ে দাও ম্যাটার করে না, তুমি যে রাত জেগে আমার জন্য লিখেছো সেটা সবচেয়ে দামি। এখনকার দিনে আমরা টাইপ করি, কল করি, কিন্তু কাউকে নিয়ে যে লিখবো বসে ভেবে, তো এটা যখন আমাকে দিল না, আমি ঘর থেকে বার করে দিয়েছি, ইমোশনাল হয়ে গেছে, তো এটা আমি পড়লাম। এটা আমাদের পুরো জার্নিটা ওর কাছে, ওর এক্সপিরিয়েন্সটাও শেয়ার করেছে। আমি তোমাদের সাথে এটা পরে শেয়ার করবো, এখন আমরা একটু বেরোবো। তো তো মানে এটা কেমন লাগছে বল?
কোনটা ওইটা? হ্যাঁ ভালো।
সত্যি অনেক অনেক ভালো, অমূল্য।
হ্যাঁ,
আজকের দিনে কেউ এরকম করে কিনা আমি জানি না। এই যে আমার জন্য তিন পাতার একটা চিঠি।
এই না না ওরম না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওটা আমি আমি জাস্ট, কেউ স্ক্রিনশট মারবে না, হ্যাঁ রমজান বারণ করে দিয়েছে, হ্যাঁ দেখাও যাচ্ছে না।
ওটা দূর থেকে দেখা যাচ্ছে না।
এক পাতা, দু পাতা, তিন পাতা, চার পাতা। তুমি কেন লিখেছো?
এ মেয়ে ওইটাকে ভাঁজ করে
আচ্ছা আমি মুড়ে দিচ্ছি। আচ্ছা পরে তোমাদের আমি লুকিয়ে লুকিয়ে শোনাবো কেন। আচ্ছা শোনাবো না, শোনাবো না।
না,
কেন লিখেছো তুমি বলে দাও তাহলে।
এমনি এমনি
হ্যাঁ এমনি ও তো ভালো মতো বলতে পারে না, তোমরা জানো মনের কথাগুলো, তাই জন্য লিখেছে।
সেটাও লিখতে পারি না হয়তো।
যতটা লিখেছো আমি আমার হার্ট ছুঁয়ে গেছে, ব্যাস। তো চলো এবার আমরা বেরোই। পরেছি তো আমি মিস্টার খানের দেওয়া জুতোটা, এই যে আগের দিন এই জুতোটা কিনে দিয়েছিল গাইস, তোমরা তো দেখেইছো। ওই জন্য আমি খাবার নিয়ে গিয়েছিলাম, তো একটুখানি খেয়েছিল, তখন ওটা নিচে রেখে দেবো। কাকিমা এটা কোথায় রাখবো? গাইস আমরা তো বেরিয়ে পড়েছি, আর বেরোতে না বেরোতে গাড়ি খিদে পেয়ে গেছে, তাই গাড়িকে এখন খাওয়াতে হবে। এই যে গাড়িকে খাওয়াতে হবে।
বাড়িতে তেল ভর্তি
কত খাবার খেলো বাবা, পুরো ভর্তি করে নিল খেয়ে দিয়ে পেটটা।
হয়ে গেছে।
গাইস অনেকক্ষণ ধরেই তো গাড়ি করে আসছি আসছি আসছি। হ্যাঁ এটাই মনে হচ্ছে, এটা দেখে দেখো চন্দননগরের দিকে যাবো ভাবছি আজকে, কেন দেখো আবার এগিয়ে যাচ্ছে না তো। আমাদের গুগল ম্যাপ দেখিয়েছে, এবার আমরা যাচ্ছি। এত আম গাছ আছে আর আমের যে মুকুল এসছে না, এত সুন্দর স্মেল আসছে, কি বলবো। এটা একটা শর্টকাট নিয়েছি, মানে আমরা নিইনি, গুগল ম্যাপ দিয়েছে। গাইস এই দেখো চন্দননগরের এই জায়গাটা এত সুন্দর, এটা তো প্রপার চন্দননগর, খুব সুন্দর লাগলো। হঠাৎ করে আমার জানি না কেন এই বিল্ডিং গুলো দেখে এত ভালো লাগছে না, জায়গাটা অন্যরকম সুন্দর। অলমোস্ট আমরা চলেই এসেছি, গুগল ম্যাপ আমাদেরকে ঠকায়নি, ঠিকঠাক করে নিয়ে চলে এসেছে মোটামুটি। ওই যে ঘাটটা দেখা যাচ্ছে, তাই না?
নদীর ঘাটের কাছে এখন আর নৌকা বাঁধা নেই, টোটো বাঁধা আছে। চন্দননগরে রাস্তাটা এত সুন্দর। মিস্টার খান এখন গাড়ি রাখছে, গ্যারেজ আছে মানে পয়সা লাগবে। ওফ, ওপারে নদীটা দেখো কি সুন্দর, মনটা খুশ হয়ে যায়। মিস্টার খান কোথায় গেল? গাইস রমজানের কাছে আমি আবদার করেছি আমার জন্য গোলাপ নিয়ে দিতে, ও এখন খুঁজে বেছে গোলাপ দেখছে আমার জন্য।
এগুলো কত করে? কুড়ি টাকা।
গোলাপগুলো শুকিয়ে গেছে।
ফুটে গেছে।
ভালো লাগে বর যখন ভালোবেসে কোনো কিছু আমার জন্য দেখে বা কিনে দেয়, অনেক ভালো লাগে জানো। এখনো যখন রমজান আমাকে নিজে থেকে গোলাপ বা চকলেট দেয় আমার সত্যিই অনেক ভালো লাগে, মানে অনেক ভালো লাগে। এখন তো মাঝে সাঝেই দেয়, যাক কেটেই দিয়েছে বলতে বলতে।
ওটা দাদা ওটা কাটতে হবে না তো, কেটেই দিয়েছে।
তো সুন্দর করে আমাকে এখানে বানিয়ে দেওয়া হচ্ছে। আমাকেই দেবে তো নাকি আরো আশেপাশে মেয়েটে আছে কাউকে দিতে চাইছো বলো?
ভুলভাল বকলা আছে না, ভালো ভুলভাল বকো না।
আজকে তোমায় আমি সুযোগ দিচ্ছি, দেবে নাকি কাউকে? হ্যাঁ কি বলছি আমি ভুলভাল?
আমি বললাম সারা লাইফের জন্য দেওয়া হয়ে গেছে, তো একজনকে আর দেওয়া যাবে না কাউকে।
মিস্টার খান আর আমি তো এসছি চন্দননগরে, এত সুন্দর। Thank you. এ বাবা শুধু ফুল দিলে হয় নাকি?
I love you, I love you, I love you.
হ্যাঁ হ্যাঁ
এই দেখো এখানে ছিল, আমি এই জন্য এটা আমি নিচ্ছি একটা।
ও হ্যাঁ এখানে না আর নিতে হবে না, না প্লিজ না, আর না না, এখন আর আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, আমরা বড় হয়ে গেছি, সেভিংসও করতে হবে, একটা গোলাপ ফুলের টাকা বাঁচাতে হবে।
হ্যাঁ নিয়ে নিন একটা, একটা এইগুলো আমার আমার এই আমি এই জন্য ওখানে নিতে চাইনি।
ও দাঁড়াও দেখাই সবাইকে ফুলগুলো, ওরা এত কেন পছন্দ হয়েছে। এই দেখো, এই দেখো এই ফুলগুলো ওর অনেক পছন্দ হয়েছে। পিঙ্ক কালারটা অনেক সুন্দর লাগছে। দেখ আমার লাইফে এখনো বাচপানাগুলো বেঁচে আছে আর আজীবন যেন বেঁচে থাকে, আর রমজান যেন সেটা বাঁচিয়ে রাখে।
কিনবো কিনবো।
হ্যাঁ গাইজ মিস্টার খান আমায় অনেক কিছুর অফার দিয়েছে। এই দাঁড়াও দাঁড়াও, এই জায়গাটা এত ভালো লাগে। চন্দননগর জায়গাটা এমনি আমার অনেক অনেক ভালো লাগে, এত রয়্যাল না ব্যাপারটা, খুব সুন্দর।
হুম, কারণ এখানে পর্তুগিজরা থাকতেন।
গাইজ রমজান বলছে কোনটা খাবে আইসক্রিম, আমি বলছি ওই যে ওই ছেলেটা খাচ্ছে ওইরকম।
ওটা মাদার ডেয়ারি খাচ্ছে, ওটা মাদার ডেয়ারি, আইফোন।
হ্যাঁ সে যাই হোক ওই রকম খাবো আমি, কাপে কাপে থাকবে ওই রকম খাবো। একটাই নেবে কিন্তু, আমি কিন্তু খেতে পারবো না। এখানে এখন আমাদের জন্য আইসক্রিম বার করা হচ্ছে আর মিস্টার খান ওখানে বিল পে করছে, মানে আইসক্রিম পেয়ে গেছি। এটা ফার্স্ট টাইম আমি খাবো, তুমি খেয়েছো এর আগে?
না
কত রকমের আইসক্রিমেরও ফ্লেভার বলো। হুম আইসক্রিমটা ভালোই, খুব ভালো না, ভালোই।
না, আমার তো ভালো লাগে
তুমি জানি তো তোমার এইসব লস্যি ফ্লেভার, সরি ফালুদা ফ্লেভার ভালো লাগে।
মানে এই বাদামটা মেন।
দেখে সাবধানে।
হাত ধরো, হাত ধরো।
ওটা পকেটে রাখবো, কাউকে আবার বার করে দিয়ে দেবে না।
হ্যাঁ থাকুক, এরমই থাকুক।
রমজানকে ফুলটা দিয়েছি অনেক ভরসা করে, কাউকে দেবে না কিন্তু।
পকেটটা দেখা
গাইস গঙ্গার ধারে দাঁড়িয়ে মিস্টার খান খাচ্ছে এখন আইসক্রিম, আর এখান থেকে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে। দেখো ওই যে জলশ্রী।
যাবে নাকি ওটাতে যাবে?
হ্যাঁ
এটা যাবে না ওখানে যাবে?
এটাতে যাবো না, এটাতে এখন মুড নেই।
না
তুমি খাও, আমি খাচ্ছি।
আরে শেষ হয়ে যাবে, আমার হাতে থাকলে কোনো বিশ্বাস নেই।
খাও না, খাচ্ছি। আচ্ছা একটু পরে খাও। আমার আইসক্রিম অতটা ভালো লাগে না,
এইটা খেয়ে না তাহলে
আমার আইসক্রিমের প্রতি অত ভালোবাসা নেই। ওই দেখো, ওটা তো এমনি বললাম খাবো।
তাহলে বললে কেন আজকে খাবো? হুম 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 হুম
কি সুন্দর এই জায়গাটা দেখো গাইস,
এখানটাই দাঁড়াও, ভালো লাগে এখানটাই দাঁড়াও।
পাশে মনের মানুষ, সামনে সুন্দর ভিউ। আমাদেরকে লোকজন দেখলে বুঝতে পারে আমরা বড় বউ?
আমি কি করে বলবো?
আমার তো মনে হয় না। সবাই ভাবে, কারণ আমরা এত ছেলে মানুষই করি এখনো মনে হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই, তাই না?
কারণ কি কারণে মনে হতো না।
তোমরা কমেন্ট করো তো গাইস। না আমি তোমার বিয়ে করা বউ, তো আমরা বর বউ, বর বউয়ের চেয়ে পবিত্র সম্পর্ক আর কিছু হয় না।
ফোনটা যদি সোজা নিচে চলে যায় একদমই হয় না। না
দাদা এই নে, আমরা না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটি গরম খাবো বলে ঘটি গরম নিলাম। আর ঘটি গরমটা নেওয়ার আরো একটা কারণ, দাদা কি সুন্দর স্টাইল করে ঘটি গরমটা বানালো জানো, সেই জন্য আমরা এখান থেকে আরো ঘটি গরমটা নিলাম। মিস্টার খান এখানে ঘটি গরম খেতেও শুরু করে দিয়েছে। তারা চেঞ্জটা নিয়ে নি। এগুলো আগে প্রচুর খেতাম, এখন তো তাও বাইরে এত রেস্টুরেন্ট হয়ে গেছে, ওসব খেয়ে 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 এগুলোর অনেকটা কমেই গেছে। আজকে অনেকদিন পরেই নেওয়া হচ্ছে পকেটে।
তারপরে হাতে দিয়ে বলবে অসহায়টাকে কিছু সাহায্য করলাম না, রিস্ক নেওয়ারই নেই। বলবে অসহায়টাকে ঘটি গরম কিনে দিলাম, তারপরে কিছু টাকা দিয়ে সাহায্য করলাম, খেতে পারছিল না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দেখা যাক
তুমি আমি মুখোমুখি, ওই দেখো কি সুন্দর লাগছে।
রাত্রিরে হলে এই এই আইফোনে একটু
হ্যাঁ একটা হেজি হয়ে যায়। ওই দেখো দুটো ক্রস করছে মুখোমুখি, কি সুন্দর দেখাচ্ছে দেখো।
বন্ধ করে ফেলেছে নাকি ক্যামেরা?
না হেজি হয়ে গিয়েছে।
এরা এরা মাছ ধরতে গিয়েছিল।
এই দেখো এই দেখো এই দেখো ক্রস করলো।
এইদিকে দেখো, দেখো না এইদিকে দেখো, উল্টো দিকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখো দুজন দুদিকে যাচ্ছে। হ্যাঁ এরা মাছ ধরছে তাই তো।
মাছ ধরে ফিরছে।
কতগুলো মাছ হলো, দেবে না আমাদের দু একটা?
হুম পয়সা দিলে
ওই দেখো দুটো দুদিকে চলে গেল। দারুণ লাগছে কিন্তু দেখতে। আর ওইখানে জলশ্রী বলে একটা রেস্টুরেন্ট আছে এখানে। এই যে যাচ্ছে।
মাছের জাল আছে
মাছ পেয়েছেন? কি মাছ? ইলিশ।
কোথা থেকে আসবে?
চলো গাইজ এখন আমরা ফিরবো। এই যে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, বলে বলছে চলো আবার অন্য জায়গায় যাব।
একটা এই একটা বড় পান্ডা দিয়েছে, পান্ডা গিফট করেছে।
ওয়াও, তুমিই তো আমার আস্ত পান্ডা, তাই আমার আর আলাদা পান্ডা লাগবে না।
চোখগুলো কালো কালো।
মনটা তো সাদা, তাহলেই হবে। খুবই সুন্দর জায়গাটা। চলো আমরা হ্যাঁ সোজা গিয়ে বাঁদিকে।
এই এই বাঁদিকে, তাই তো? তারপরে আবার বাঁদিকে।
হ্যাঁ চলো না, যেতে যেতে বলবো। এই যে গুগল ম্যাপ চালিয়ে দিয়েছি, এবারে আমরা ফিরছি। ইনশাআল্লাহ আবার আসবো। এই জায়গাটা সত্যিই অনেক সুন্দর, অনেক সুন্দর। গাইজ আমরা এখন এখানে একটা ধাবা বা ক্যাফে বা রেস্টুরেন্ট যাই বলো না কেন এলাম। কি সুন্দর করে সাজিয়েছে দেখো এই জায়গাটা, জাস্ট দারুণ লাগছে। ওয়াও, হেলমেট পরা খোলা খুব অসুবিধা। কি সুন্দর,
কেমন লাগলো বলো আমার সাজিয়ে দেওয়া?
দারুণ, খুব সুন্দর।
স্পেশালি তোমার জন্য সাজিয়েছি এটা। কোনটাই বসবে বলো ভিতরে? এই আজকে এখানেই বসি, ঠিক আছে?
এইদিকে বসবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার বর আমার জন্য এত সুন্দর করে ডেকোরেট করেছে,
হুম,
ইনশাআল্লাহ একদিন করবে বলো।
একদম।
সত্যি খুব সুন্দর করে, এত সুন্দর করে ডেকোরেট করেছে যে না এসে আর পারলাম না। খুব সুন্দর।
লাইভ মিউজিকও হবে কিছুক্ষণের মধ্যে
লাইভ মিউজিক চলছে তো।
হবে, স্টেজ সাজিয়েছে তো।
গাইজ আমরা এই দিকটা করে এর আগে কখনো বসিনি, আমরা বসেছি ওই দিকটা করে। যতবারই এসেছি হয় সামনে চা খেয়েছি বা ওই দিকটা করে বসেছি, কিন্তু এই দিকটা বসিনি। এখন আমাকে রমজানকে খুঁজতে হবে। রমজান কোথায়, কোথায় রমজান, কোথায় রমজান? এই তো আমার রমজান মেনু কার্ড দেখছে। গাইজ মিস্টার খান যাচ্ছে এখন চা নিতে, শুধুই চা নেবে। হ্যাঁ হ্যাঁ দেখেছি।
চা এর সাথে কিছু চা চা ভেজিটেবল
এটা কি, এটা কি, এটা কি? ভেজিটেবল চপ নয়। গাইজ নিয়েছি আমরা চা। মিস্টার খান এখন স্পেস দেখছে একটু বসার, পুরো ধোঁয়া উঠছে চায়। আর একটা জিনিস দেখবে, এই দেখো ভেজিটেবল চপ নিয়েছি, যেটা এখন হাতে ধরার জায়গা নেই।
হেলমেটের ভিতর চলে গেছে সেটা হাতে ধরা।
এবারে খাওয়া হচ্ছে একটুখানি।
ভেজিটেবল চপ, যার ভিতরটা এতটাই গরম হাত দিতে পারছি না।
হুম, বাড়ি খুব গরম, অনেকই গরম। কারণ বাড়ি যেতে যেতে, চলো ওখানটা গিয়ে বসি, কারণ বাড়ি যেতে যেতে আমাদের এক ঘন্টা চল্লিশ মিনিট তো লাগবেই।
ওখানটা ফাঁকা হয়ে গেছে, বসবে কি? বসো।
তো ওই জন্য একটু স্ন্যাক্স, চা, ভেজিটেবল চপ নিয়ে নিয়েছি।
খুব সুন্দর করে সাজিয়েছে জানো।
ভালো লেগেছিল
চাটা সত্যি ভালো করেছে গাইজ। মিস্টার খান আবার চা আনলো, আর তার সাথে কি কি এনেছে দেখো। এখানে একটা দই কচুরি নাকি একটা নিয়ে এসছে, ভিতরে অনেক পুর দেওয়া দেখতে পাচ্ছি। আর এটা একটা পনির ব্রেড রোল বা পকোড়া যাই বলো না কেন।
তুমি খাও নামেই পনির, পাউরুটি ছাড়া কিছু নেই।
হুম হ্যাঁ, বেশিরভাগটাই পাউরুটি, তবে এটা বেশ ভালোই লাগলো ওটার থেকে। এর ভিতরে অনেক মশলা টশলা রয়েছে তো। আচ্ছা, এভাবে পাগলের মতো ঘুরে বেড়ানো উচিত?
আমরা পাগলের মতো মোটেও করি না, খুবই অল্প।
খুবই অল্প পাগল আমরা, আমরা কিন্তু পাগল খুবই অল্প,
ফুল ফুল হয়নি এখনো।
ফুল পাগল হয়নি। একসাথে থাকতে শুরু করি, তারপর পাগল হবো। মাঝে মাঝে ইচ্ছা আছে রাত বেড়াতে বেরিয়ে যাবো বাইকে করে। সবাই দোয়া করো, হ্যাঁ, আমরা যেন সুস্থ থাকতে পারি বাস। আর তোমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা গিফট করতে পারি।
পাঁচটা হলো এটা নিয়ে।
পাঁচটা পুরোটা কিন্তু আমরা খাইনি গাইজ, আরো অনেকজন এসেছিল, সবাই চা নিয়ে এসেছিলো, এগুলো তাদের কাপ।
ওই দিনটা
সবাই কি ভাববে হঠাৎ করে দেখলে আমরা বসে বসে এতগুলো কাপ শেষ করেছি।
অবশ্যই এই দুটো ছাড়া ওই দিনটা আমাদের
হ্যাঁ, পাঁচটা খেয়েছি আমরা। জলও এনেছে। আর এখানে লাইভ মিউজিক হবে এখন জানো। আমরা চলে যাবো, চাটা শেষ করে চাটা নিয়ে ফেলেছি, আর কি করা যাবে।
দিকেই ভালো ছিলাম আমি, ওই দিকেই ভালো ছিলাম।
হ্যাঁ,
তাতে খেলতে হবে খেলনা বাড়ি। আমাটির বেপু বাজায় এখনো কোন দোষী ছেলে, আমাটির বেপু।
রূপম ইসলামের ফ্যান এখানে। হ্যাঁ, খুব মজা পেয়ে গেছে রমজান, বাড়ি আর যেতে চাইছে না। সাড়ে আটটা বাজে, যদি আমরা ফ্ল্যাটে শিফট হয়ে যেতাম আজকে বোধহয় বারোটা অবধি এখানেই থাকতাম। ও বেশ মজা পেয়েছে। আমার আবার অরিজিৎ সিংকে ভাল লাগে, তার গান ভাল লাগে, আমি মজা পাচ্ছি না। রমজান গাইছে বলে মজা পাচ্ছি। করো করো, কোথায় ফিরে যেতে চাও? আমি তো এখানে। করো করো করো, ভাল লাগছে, করো। সবাই শুনুক তাদের জামাই বা তাদের জিজু কেমন গান করে। চলো গাইস, আমরা এই জায়গাটা থেকে এখন বেরিয়ে যাচ্ছি, কিছু করার নেই, অনেকটা ফিরতে হবে। চলো, আজকের দিনটা কেমন কাটালে আমার সাথে?
বেরিয়ে যাবে খুবই ভালো, খুবই সুন্দর
সব সময়ের মতো।
একদম।
দেখো, সব সময় তোমরাও চেষ্টা করো নিজের প্রিয় মানুষটাকে সুন্দর কিছু মুহূর্ত উপহার দেওয়ার, মুহূর্তগুলোই থেকে যাবে, ঠিক আছে? আর রমজান একটু সাইড করে গাড়িটা রেখেছিল যাতে বেরোনোর সময় সুবিধা হয়।
করে নাও, পারবে?
তুমি পরিয়ে না দিলে আমি পড়তে পারবো না, তুমি জানো। এত গাড়ি হয়ে গেছে। আমার এখানে ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছিল, এমন করে এসে বলছে না, রমজান তো চমকে গিয়েছিল, অবাক হয়ে গিয়েছিল। ভালো লাগে তোমরা যখন এসে বলো, অনেক বেশি মোটিভেটেড হই।
এটা বোতলটা ধরো।
দাঁড়াও, এখন কি করে গাড়িটা বার করে সেটা এখন ভাবার বিষয়, এতগুলো গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, এই ক্যাফেগুলো তো একদম ফাঁকা, সাজিয়েছে সুন্দর কিন্তু ফাঁকা। বলে না ডেস্টিনি সবকিছু, কার ভাগ্যে কি আছে। চলো আমরা এখন ওপারে যাবো, সাবধানে সুস্থভাবে বাড়ি পৌঁছাতে হবে। দাদা বলছে আজকে আমাদের ব্যাপারে ভাবছিল, আর আজকেই দেখা। কি ভাবছিলেন?
আজকে আমি ইউটিউব বলে দেখছিলাম তো, হ্যাঁ আমার বন্ধু ছিল, তো আমি ওকে বলছিলাম একটা জুসের দোকানে দেখছিলাম ভিডিও, নিয়ে তারপর আমার আপনার মনে পড়লো আজ একজন আমার কাস্টমার আছে, উনি আসেন ভিডিও বানাচ্ছে তাহলে।
ইউটিউব খুলে? হ্যাঁ হ্যাঁ, মৌসুমি জুস দিন। হ্যাঁ,
সিনিয়র বড়।
দূর থেকে আপনাকে ইয়াদ করলাম, আপনি হাজির হয়ে গেলেন।
চিনি ছাড়া।
Thank you.
लीजिए आपके लिए
হ্যাঁ আবার হিন্দি হিন্দি
लीजिए। দেখো খেয়ে।
এর আগের দিন একদিন এসেছিলেন তো?
হ্যাঁ, আগের দিন এসেছিলাম তো, আপনি মনে হয় ছিলেন না, আপনার দাদা বা দাদা ছিল।
হ্যাঁ আমি ছিলাম না, ওদিকে সাজা দাদা ছিল, তো ওই বিষয় নিয়ে কথা হচ্ছিল।
হ্যাঁ, ও
তারপর আমি বললাম আরে আমাদের একজন আছে, সেও করেছিল, তো ওই কথাগুলো হচ্ছিল।
আমি আপনার দাদা ছিল, এসেছিল।
হ্যাঁ আপনারই কথা।
হ্যাঁ, নিচ্ছি এখন বেদানা।
লাল দানা হবে না পুরো?
পুরো লাল আছে, রক্তর মতো।
লালগুলো দাও দাদা। দেখো আমাকে কেউ একটু ভালো করে ভালোবেসে বললে আমি আর আপনি বলতে পারি না, জানো তো। দাদা বোনের সম্পর্কে আর আপনি কি বলো তুমি? হ্যাঁ, এক কিলো। ওই দুটো নয় দাদা, ওই দুটো হলুদ হলুদ, ওই দুটো চেঞ্জ করে দাও।
এক কিলো একশো। চলুন এক।
চলো এবারে ফিরি, আর কোথাও দাঁড়াবো না, ফিরি।